তো আজকে বানিয়েছি আমি শাপলার আর চিংড়ির যুগলবন্দি। এই সুন্দর ভাপাটা না একবার যদি ট্রাই করেন খেতেই থাকবেন, এটা এত সুন্দর এই রেসিপিটি। শাপলাগুলো প্রথমে নুন দিয়ে আর হলুদ দিয়ে চটকে একটা সাইডে করে রেখে দিন। আর চিংড়ি মাছ ছাড়িয়ে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর সর্ষে কাঁচা লঙ্কা এটা একটু বেটে নেবো। এইটুকুনি বলতে পারি, যারা একদম শাপলা পছন্দ করে না, এই শাপলা চিংড়ির ভাপাটা কিন্তু তারা খেয়ে একেবারেই প্রশংসা আপনার করবেই করবে, এইটুকুনি বলতে পারি। তো এইভাবে ওপর দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিন, তার উপর দিয়ে একটু হলুদ দিয়ে দিন। যেকালে চটকানোর সময় নুন শাপলাতে দেওয়া ছিল, আর কিন্তু এক্সট্রা নুন দেবেন না, চিংড়ি মাছেও নুন রয়েছে যথারীতি। তো এবারে ওপর থেকে একটুখানি ভালো মতন সর্ষে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিন, আর 10 থেকে 15 মিনিট এটাকে স্টিমে দিয়ে দিন। ব্যাস, আপনার শাপলা রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে শাপলার এই যুগলবন্দিটা একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, অমূল্য স্বাদ। আর চিংড়ির সাথে শাপলা তো এমনিই জমে যায়, তার মধ্যে দুটো একসাথে ভাপা একটা অন্যরকমই আলাদা স্বাদের মাত্রা আনে। তাহলে আজকের মতন।